ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم، ببركة بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله. صدق الله العظيم وبلغنا رسوله النبي الأمين وحقيق وعين الكريم، ونحن على ذلك لمن الشاكرين والشاكرين، والحمد لله رب العالمين. যাবতীয় প্রশংসা সেই মহান রব্বুল আল্লাহ তাআলার নিমিত্তে, যিনি আপনাদেরকে ও আমাকে আজকে একটা পবিত্র মজলিসে একটা নির্দিষ্ট সময়ে আমাদেরকে আসার বসার সুস্থ অবস্থাতে যে তৌফিক প্রদান করেছেন, সেই আল্লাহ তাআলার সঙ্গে আমরা সকলে মিলে একবার ভক্তি করে উচ্চ সহকারে জোরে মিলে বলি আলহামদুলিল্লাহ। বিনা করে করে মা আমিনা লাল ও দুলাল মক্কার সরদার যিনি মদিনার তাজদার আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা এই আঠারো হাজার মাখলুকাত কিছুই সৃষ্টি করতেন না। আল্লাহ তাআলা নিজের ভাষার মধ্যে বলতে আছেন, লাউলা মুহাম্মদ মা খালাকতুকা, হে নবী আদম, আমি নবী মুস্তাফাকে না সৃষ্টি করলে আমি তোমাকে সৃষ্টি করতাম না। হে নবী আদম, আমি যদি নবী মুহাম্মদের অস্তিত্ব না বানাতাম আমি তোমাদের তোমাদের অস্তিত্ব বানাতাম না। আমি যদি মুহাম্মদকে যদি না বানাতাম তোমাকে বানাতাম না। মুআজ্জাজ সামাইন ইকরাম, এই শব্দের দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা আমার নবী পাকের মর্যাদা এতটাই দিয়েছেন যে শব্দের দ্বারা বোঝা যায়। মুআজ্জাজ সামাইন ইকরাম, আমরা দুনিয়ার বুকে আঠারো হাজার মাখলুকাত যত কিছু দেখতে পাচ্ছি বা দেখছি বা দেখব, এই সমস্ত জিনিস আমরা সেই নবী পাকের উসিলায় পেয়েছি। মুআজ্জাজ সামাইন ইকরাম, সেই নবী পাকের উপরে শান্তির বাণী দরুদের ভাষায় বর্ষিত হোক। সকলে মিলে একবার বলুন আল্লাহুম্মা। বিরাদরান মিল্লাত ইসলামিয়া, আপনাদের সম্মুখে আমি কোরআন পাকের মধ্যে একখানা আয়াত কারিমা তেলাওয়াত করার সৌভাগ্য অর্জন করেছি। আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে ঘোষণা করেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলা ঘোষণা করেছেন, হে নবী আপনি বলে দিন তাদেরকে, মানব জাতিদেরকে আপনি বলে দিন, তারা যদি আমার সঙ্গে ভালোবাসা রাখতে চায়, তারা যদি আমাকে পেতে চায়, তারা যেন প্রথমে ফাত্তাবিউনি, প্রথমে আপনার সঙ্গে ইত্তিবা করে, আপনাকে অনুসরণ করে, তাহলে আমি আল্লাহ স্বয়ং তাদেরকে ভালোবাসবো। জোরে বলুন। মুআজ্জাজ সামাইন কেরাম, এই নবী পাকের ভালোবাসা এমন একটা ইবাদত, এমন একটা কার্যকারী ইবাদত। আপনি যদি হজ করেন, যাকাত দেন, আপনি নানান ধরনের ইবাদত করেছেন, কিন্তু আপনার মধ্যে নবী পাকের ভালোবাসা নাই, তাহলে আপনার ওই সব ইবাদত ব্যর্থ হয়ে যাবে, কোনো কাজে আসবে না। মুআজ্জাজ সামাইন কেরাম, নবী পাকের হযরত ওমর ফারুক, অর্থাৎ হযরত ওমর ভালোবাসায় তিনি নবীর ভালোবাসাতে ঝাঁপ দিয়েছেন, তিনি ওমর থেকে ওমর ফারুক হয়ে গেছেন। মুআজ্জাজ সামাইন কেরাম, হযরত উসমান তিনি নবী পাকের ভালোবাসাতে ঝাঁপ দিয়েছেন, তিনি উসমানের গনি হয়ে গেছেন। মুআজ্জাজ সামাইন কেরাম, হযরত আবু বকর তিনি নবী পাকের ভালোবাসাতে ঝাঁপ দিয়েছেন, তিনি আবু বকর সিদ্দিক হয়ে গেছেন। হযরত আলী নবী পাকের ভালোবাসাতে ঝাঁপ দিয়েছেন, তিনি আলী শের খোদা হয়ে গেছেন। মুআজ্জাজ সামাইন কেরাম, আমরাও যদি সেই নবী পাকের ভালোবাসাতে ঝাঁপ দিই, আমরাও একটা সত্য মুমিন, সম্পূর্ণ মুমিন হয়ে যাব। মুআজ্জাজ সামাইন কেরাম, কারণ হাদিস পাকের মধ্যে বর্ণনা রয়েছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন রাসূল কারীম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি ততক্ষণ পর্যন্ত সম্পূর্ণ মুমিন হতে পারবে না, পরিপূর্ণ মুমিন হতে পারবে না, যে অর্থাৎ নিজের পিতামাতা, নিজের স্ত্রী সন্তানের চেয়ে এক কথায় যদি বলা যায়, সে নিজের আত্মীয় স্বজনকে যতক্ষণ পর্যন্ত নবী পাককে ভালো না বাসবে, সে সম্পূর্ণ পরিপূর্ণ মুমিন হতে পারবে না। মুআজ্জাজ সামাইন কেরাম, হাদিসের দ্বারাতে বোঝা যায়, কোন ব্যক্তি যদি চায় যে আমি সম্পূর্ণ মুমিন হব, তাহলে তার প্রথমে দরকার সে যেন নবী পাককে ভালোবাসে, নবী পাককে অনুসরণ করে। মুআজ্জাজ সামাইন কেরাম, কবি ছন্দের মধ্যে বলতে আছে, মুহাম্মদ কি মোহাব্বত দীন হক কে শর্তে আউয়াল है, मुहम्मद की मोहब्बत दीन हक के शर्त अव्वल है, उसी में है आदत खामी तो सब कुछ नामुकम्मल है। মুহাম্মদ মুআজ্জাজ সামাইন কেরাম, কবি বলতে আছে যে নবী মুস্তাফার ভালোবাসা দ্বীনে হকের সাথে আউয়াল, অর্থাৎ আপনার হাড্ডি অর্থাৎ আমাদের ইসলাম মাযহাবের কথা বলা হয়েছে। এই ইসলাম মাযহাবের প্রথম শর্ত হলো নবী পাকের ভালোবাসা। এইটাতেই যদি আমরা অসম্পূর্ণ থেকে যাই, তাহলে আমাদের সবকিছু ইবাদত অসম্পূর্ণ থেকে যাবে। মুআজ্জাজ মুআজ্জাজ সামাইন কেরাম, হযরত উমর ফারুককে নবী পাককে ইত্তেবা করতেন, নবী পাককে অনুসরণ করতেন, নবী পাককে ভালোবেসেছেন।
মুআজ্জাজ সামাইন ইকরাম, আমরা একটা ঘটনার মধ্যে দেখব। মুআজ্জাজ সামাইন ইকরাম, একদিন মদিনার বুকে এক ইহুদি এবং এক মুসলমানের মধ্যে একটা ঝামেলা শুরু হয়। কি নিয়ে? জমি নিয়ে, জমি নিয়ে ঝামেলা শুরু হয়। কারণ ওই মুসলমানের এবং ওই ইহুদির জমি ছিল পাশাপাশি, তো সেই ইহুদির জমিটা ছিল সেই মুসলমানের পরে, অর্থাৎ ওই মুসলমানের জমি পরে ছিল আর সেই ইহুদির জমিটা আগে ছিল। তো সেই মুসলমান বলতে আছে, না, আমার জমিতে আমি আগে পানি নেব, তারপরে তোমার জমিতে তুমি পানি পাবে। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, দুজনের মধ্যে ঝামেলা সৃষ্টি হলো। তখন তারা বলতে আছে, চলো আমরা নবী পাকের কাছে গিয়ে ফায়সালা নেব, আমরা নবী পাকের কাছে গিয়ে এই বিষয়ে সমাধান দিব। মুআজ্জাজ সামাইন ইকরাম, সেই ইহুদি এবং মুসলমান দুজনেই নবী পাকের দরবারে উপস্থিত হলেন এবং বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সেই ইহুদি বলতে আছে, দেখুন হুজুর, কারণ আমার জমিটি আগে রয়েছে, তারপরে এই মুসলমানের জমি রয়েছে, কারণ সেই হিসাব অনুযায়ী আমার জমিতে আগে পানি আসা উচিত, তারপরে তার জমিতে পানি আসা দরকার। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, সেই মুসলমান হয়তো ভাবতে আছে, আমি তো মুসলমান, হয়তো নবী পাক আমার দিকে সাপোর্ট দিবে, আমার দিকে তিনি সাপোর্ট দিবে, এবং সেই মুসলমান আপনার কিন্তু নবী পাককে বলতে আছে, না হুজুর, কারণ আমার জমিতে আগে পানি আসা দরকার। তো নবী পাক কিছুক্ষণ এই বিষয়ে ভাবার পরে বলতে আছে, তখন সেই দুইজন ব্যক্তিকে বলতে আছে, ইহুদিকে বলতে আছে, এই যদি তোমার জমিতে আগে পানি যেতে, তখন তোমার জমি প্রথমে আসে। আর মুসলমানকে বলতে আছে, সেই মুসলমান ব্যক্তিকে, তোমার জমি পরে আছে, তার জন্য তোমার জমিতে পরে যাবে। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, এই ফয়সালা কিন্তু আপনার মুসলমানের মনে সান্ত্বনা দিল না। সেই মুসলমান ব্যক্তি বলল, চলো হযরত ওমর ফারুকের কাছে যাব, আমরা তার কাছ থেকে আবার ফয়সালা নিব। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, সেই ইহুদি এবং মুসলমান দুইজনে আবার হযরত ওমর ফারুকের দরবারে উপস্থিত হলেন। দরবারে উপস্থিত হওয়ার পরে সেই মুসলমান বলতে আছে হযরত ওমর ফারুককে যে, হুজুর, আপনি একটা ফয়সালা করে দিন, এই ইহুদির জমিটি আগে রয়েছে, তারপরে আমার জমি আছে, কিন্তু আমার জমিতে আমি আগে পানি নেব। তো হযরত ওমর ফারুক বলতে আছে যে তোমরা তো নবী পাকের কাছে যেতে পারো, তারপরে তোমরা ফয়সালা নিয়ে আসো। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, সেই তখন ইহুদি বলতে আছে, হুজুর, আমরা নবী মুস্তাফার কাছে গিয়েছিলাম, তিনি ফয়সালা করে দিলেন যে আমার জমিতে আগে পানি আসবে, তারপরে সেই ব্যক্তির জমিতে পানি যাবে। তো হযরত ওমর ফারুক চুপ হয়ে গেলেন এবং তিনি নিজের বাড়ির মধ্যে প্রবেশ করলেন। এবং প্রবেশ করার পরে মুআজ্জাজ সাহাবায়ে কেরাম তিনি একটা তলোয়ার নিয়ে এলো এবং সঙ্গে সঙ্গে সেই মুসলমানের গর্দানকে উড়িয়ে দিল। মুআজ্জাজ সাহাবায়ে কেরাম। কারণ কি, নবী পাককে তিনি কেমন ইত্তেবা করতেন, কেমন অনুসরণ করতেন, কেমন মান্য করতেন, একবার দেখে নিন। সেই মুসলমানের প্রদান দিয়ে দিল, সেই সেই মুসলমান নবী পাকের ফায়সালাকে অমান্য করেছিল, তার জন্য মুআজ্জাজ সামাইন কেরাম তিনি হচ্ছেন হযরত উমর ফারুক, তিনারা হচ্ছেন সাচ্চা হচ্ছে নবীর আশিক। এইরকম নবী পাককে ভালোবাসতে হবে। নবী পাককে ভালোবাসা অনেক কিন্তু আপনার বক্তব্য রয়েছে, কিন্তু ভালোবাসা এমনই একটা জিনিস যে মন থেকে তাকে ভালোবাসলে অনুসরণ অটোমেটিক আসবে। মুআজ্জাজ সামাইন কেরাম, আমরা সকলেই চেষ্টা করব যাতে আমরা নবী পাককে সঠিকভাবে মন থেকে কোরআন ও হাদিসের অনুযায়ী আমরা ভালোবাসতে পারি। আমাদের সকলকে যেন আল্লাহ তাআলা সেই তৌফিক প্রদান করে। আমরা সকলে এক করে আল্লাহুম্মা আমিন। আমার বক্তব্য এখান থেকে ইতি করলাম। আমার বলার মধ্যে ভুল ত্রুটি আপনাদের কাছে আমি ক্ষমা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।